চন্দনাইশ উপজেলার বাগিচাহাট কদম রসুল সাল্লাহ ইসলাম হিফজুল কুরআন মডেল মাদ্রাসায় হেফজ সমাপনকারী তিনজন হাফেজকে দস্তারবন্দি বা পাগড়ি প্রদান করা হয়েছে। এই উপলক্ষে বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর রাতে বাগিচাহাট খাজা টাওয়ারস্থ মাদ্রাসা সংলগ্ন মাঠে সালানা জলসা ও দস্তারে ফজিলত উপলক্ষে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলাহু স্মরণে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মাহফিল প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মোহাম্মদ ইমরান হোসাইন আল কাদেরীর সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়। মাওলানা আব্দুল আহাদ জোহাদির সভাপতিত্বে হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের সিরাজি ও হাফেজ মোহাম্মদ মিজানুর রহমানের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন বাগিচাহাটের বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান সওদাগর। প্রধান আকর্ষণ হিসেবে তকরির পেশ করেন জামিরজুরি রজবী আজিজিয়া সুন্নিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক অধ্যক্ষ হজরতুল হাজ আল্লামা মুফতি আহমদ হোসেন আল কাদেরী মাদ্দাজিল্লুল আলী। প্রধান আলোচক ছিলেন পটিয়া শাহচান্দ আউলিয়া কামিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ হজরতুল হাজ আল্লামা সাইফুদ্দিন খালেদ মাদ্দাজিলুল আলী। প্রধান বক্তা ছিলেন চন্দনাইশ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান হজরতুল হাজ আল্লামা মোহাম্মদ সুলাইমান ফারুকী মাদ্দাজিলুল আলী। এতে উদ্বোধক ছিলেন সাতবাড়িয়া শাহ আমানত দাখিল মাদ্রাসার মুদাররিস হজরতুল হাজ আল্লামা রমিজ আহমদ সমদি মাদ্দাজিলুল আলী। বিশেষ বক্তা ছিলেন Dohazari রাইজোয়ারা ইসলামিয়া নজরিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সাবেক সুপার হজরতুল হাজ আল্লামা মুফতি মোহাম্মদ ইসলাম নকশবন্দি মাদ্দাজিলুল আলী, সিনিয়র মুদাররিস মাওলানা মোহাম্মদ আবু ইউসুফ আল কাদরি মাদ্দাজিলুল আলী, মাওলানা মুফতি মাহফুজুর রহমান আল কাদরি মাদ্দাজিলুল আলী। পরে প্রতিষ্ঠানটি থেকে হেফজ সমাপনকারী হাফেজ মোহাম্মদ এরশাদুল হক, হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ আল মারুফ ও হাফেজ মোহাম্মদ সামিমকে দস্তারবন্দি বা পাগড়ি পরিধান করিয়ে দেন অতিথিবৃন্দ।